আমাদের এলাকায় নব্বই পার্সেন্ট মানুষ চরমোনাই পীরকে হাক্কানি পীর মনে করে,
নামটা নামগুলো মুশকিল।
তাদেরকে কিভাবে সঠিক পথে আনা সম্ভব?
ভাইরা জিজ্ঞাসা করছেন বিভিন্ন পীরের তরিকত, সবগুলি বলিয়ে দিলাম তো একবারই, তো আর কি। তারপরে অনেকে পীরের মুরিদ আছে, এদেরকে কেমন করে আনা যায়, যেমন করে রাসূলুল্লাহ এনেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহালের সঙ্গী উমার ছিলেন, আল্লাহর কাছে দোয়া করছেন, দাওয়াতও দিচ্ছেন, হে আল্লাহ দুই উমারের এক উমারকে তুমি হেদায়েত করে দাও যাকে তুমি ভালোবাসো। উমারের নাম উমার আর আবু জাহেলের নাম হচ্ছে আমর বিন হিশাম। আল্লাহুম্মা আহাদে আহাব্বাল উমারাইনি ইলাইকা ইয়া আল্লাহ, আল্লাহর কাছে দাও, হে আল্লাহ তুমি দুই উমারের যে প্রিয় উমার তাকে তুমি হেদায়েত করে দাও। তারপরের দিন উমার চলে এসছে, এত পাষণ্ড, এত শক্ত, এত নিষ্ঠুর, সে ইসলাম কবুল করার জন্য চলে এসছে। তা আপনি দোয়াও করেন যে আল্লাহ আমার জাতিকে হেদায়েত, আল্লাহুম্মা হাদে কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। তাইফে গেলেন, তাইফের লোকেরা মারধর করলো, রক্তে রক্তিত করলো, নবী বদদোয়া করছেন না, বলছে আল্লাহুম্মা হাদে কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। হিজরতের সময় তাড়িয়ে দিল তারা মক্কার কাফেররা, দোয়া করছে আল্লাহ আমার জাতিকে হেদায়েত করো, কুরাইশকে হেদায়েত করো, তাইফের অধিবাসীদেরকে হেদায়েত করো। ফাইন্নাহুম লা ইয়ালামুন, এরা জানে না, অবুঝ, আমাকে চিনল না, আমাকে জানলো না, এরা তোমার দিন সম্পর্কে জ্ঞান থাকলে আমাকে কখনো এইভাবে হ্যাঁ অপমান করতো না বা আমাকে কষ্ট দিত না। দোয়া করতে থাকেন এবং দাওয়াত দিতে থাকেন। দোয়া এবং দাওয়াত, এই দুটো ফর্মুলা সব সময় আপনাকে কাজে লাগাইতে হবে। জি,
এক হিন্দু ভাই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন কিন্তু খতনা করে নাই, পরে করতে চায়, তাতে কোনো সমস্যা আছে কি?
এক হিন্দু ইসলাম গ্রহণ করেছে, আমাদের ভাই হয়েছে, তো সে এখন খাতনা এখনো করেনি, তো কোনো অসুবিধা আছে? খাতনা করে নাও অজেব, খাতনা করে নাও অজেব, কিন্তু সেটা যেন তার ইমান ইসলামে বাধা না হয়। মনে করেন যে একটা অজেব ছাড়লো, কিন্তু সেই ব্যক্তি তো জান্নাত যেতে পারবে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক থাকলে, শিরক মুক্ত থাকলে। কিন্তু এই খাতনা যদি তার উপরে বাই ফোর্স চাপিয়ে দেন তাহলে কি হবে? বলে না না তাহলে আমি ইসলাম মানবো না। অনেকে আমাদের কাছে ইসলাম কবুল করে তিনি আসে, আসার প্রথম কথা এসে বলে একবারে এত বড় ডোজ, হ্যাঁ শেখ এর খাতনাটার কি করতে হবে? বলছে, আরে বাপরে বাপ, এখনই যদি ফিরা যায় তো মুসিবত, একে আর ফিরিয়ে নিয়ে আসা যাবে না। তার মানে চামড়া না কাটলে নাকি মুসলমান হওয়া যাবে না। ভুল কথা, এটা হিকমত না, হিকমতের খেলাফ কাজ।
খাতনার কথা প্রথমে কখনো বলবেন না, তার তাকে আগে শিরক মুক্ত করুন, তার তৌহিদ মগজে বসান, তাকে পাঁচ ওয়াক্ত নামাজি বানান। নামাজ যখন শিখে গেল, রমজান আসলো, রোজাও রাখলো, যাকাত দিচ্ছে, হজ করার জন্য প্রস্তুত করেন, তার সাথে বলেন যে একটা খাতনা করা ওয়াজিব কাজ আছে, তুমি করে নেওয়া উচিত তোমার। যদি বলে না না আমি করতে পারবো না, তাহলে ছেড়ে দেন তাকে, ছেড়ে দেন, আরও কিছু সময় দেন তাকে। জি হ্যাঁ, তেইশ বছরে ইসলাম নাজেল হয়েছে, একদিনে সব নামিয়ে দিলে তো মুসিবত হয়ে যেত কাফেরদের জন্য, তাই না? তেইশ বছরে ইসলাম নাজেল হয়েছে, কোরআন নাজেল হয়েছে। জি, দশটা বাজতে যাচ্ছে, মানে বিরক্ত হচ্ছেন না তো?
সম্মানিত ভাইয়েরা, আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের আসলে সময় অ্যালোকেট যা পারমিশন ছিল সেটা শেষ হয়ে গেছে।
অনেক, হ্যাঁ ঠিক, হ্যাঁ।
আমরা চেষ্টা করেছি আমাদের পক্ষ থেকে যতগুলো প্রশ্নের উত্তর দেওয়া যায় সেগুলো দেওয়ার জন্যে। এখন যেহেতু আমাদের সময় শেষ হয়ে গেছে, আমাদের প্রোগ্রাম এখন এখানেই শেষ করতে হচ্ছে। ইনশাআল্লাহ আপনারা এখন যাওয়ার পথে শৃঙ্খলাবদ্ধভাবে ইনশাআল্লাহ খাবার নিয়ে যাবেন, কোনো বিশৃঙ্খলা করবেন না প্লিজ ইনশাআল্লাহ।
অনেক প্রশ্নের উত্তর দেয়, এত প্রশ্নের উত্তর আমি খুব কম মজলিসে দিয়েছি মনে হয়, যত প্রশ্নের উত্তর আজকে বিশেষ করে এই দুবাই এমারাতে এত প্রশ্নের উত্তর দেওয়া হয়নি, দু চার পাঁচটা বাস হতে শেষ। সুতরাং আল্লাহ শুকরিয়া আদায় করছি এবং আল্লাহ শুকরিয়া আদায় করেন, আল্লাহ যেন ভালো কথা শোনার এবং মানার তৌফিক দান করেন। আর যদি আমার দ্বারা ভুল হয়ে থাকে আল্লাহ যেন আমাকে মাফ করে দেন। জি, আর আপনাদের যদি ভুল ভ্রান্তি আল্লাহ যেন মাফ করে দেন, সহি পথে চলার তৌফিক দান করেন। মজলিসের কাফারা দোয়াটি শেষখানে পড়েন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আবার বলছি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটি হচ্ছে সুন্নতি দোয়া, আর সম্মিলিত মোনাজাত এটি দোয়া না। আল্লাহ যেন আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, আল্লাহ যেন আমাদের এই মাহফিলকে মোবারক করেন, এখান থেকে যাওয়ার পর আমাদের জীবনে যেন সংশোধন নিয়ে আসার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের আকীদা, আমল, আখলাক, ইবাদত, নামাজ সব কিছু যেন ঠিক করার, শুদ্ধ করার, সহি করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে সমস্ত বিভ্রান্তি থেকে, গুমরাহি থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ওয়া জাযাকুমুল্লাহ খায়রান। আল্লাহ আপনাদেরকে সহি সালামত নিজ নিজ বাসা পর্যন্ত, ঘর পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুক। যারা পরিবার নিয়ে এসেছেন আল্লাহ যেন তাদেরকে জাযায়ে খায়ের দান করেন। যেসব বোনেরা এসেছেন আল্লাহ পাক যেন তাদেরকে উত্তম প্রতিদান দান করেন। আল্লাহ যেন তাদেরকে দ্বীনের ওপর রাখেন, আল্লাহ যেন তাদেরকে সুখ শান্তিতে রাখেন, তাদের পারিবারিক সমস্যা যেন দূর করে দেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এসো আলোর পথের থেকে পক্ষ থেকে আমি যারা অডিয়েন্সে এসছেন, দূর দূরান্ত থেকে এসছেন ভাইরা এবং যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে এসেছেন, সবাইকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এই প্রচেষ্টা যাতে সচল থাকে সেজন্য সবাইকে আমরা অনুরোধ করব আপনারা সক্রিয়ভাবে আমাদের সঙ্গে অংশগ্রহণ করবেন এবং আমরা সবাই কামনা করব আপনারা আন্তরিকভাবে অংশগ্রহণ করবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা এখানে যা শিখলেন এবং শুনলেন এটা যেন ব্যক্তিগতভাবে সবাই আমরা আমল করতে পারি, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
এবং এই শেখ আমাদের মাঝে সবসময় থাকবেন না, কিন্তু উনি যেগুলো বলে গেলেন সেগুলো আমাদের মধ্যে যেন সবসময় থাকে, আমরা সেটা আশা করব ইনশাআল্লাহ। এবং আপনাদের পরবর্তী যে সমস্ত প্রোগ্রাম আমাদের আছে সেখানে আমরা আন্তরিকভাবে আপনাদের উপস্থিতি কামনা করছি এবং যে যে সমস্ত ব্যবসায়ী ব্যক্তিবর্গ এসেছেন তাদেরকেও আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এখানে পার্টিসিপেশনের জন্য এবং আপনাদের মূল্যবান সময়ের জন্য আমরা অত্যন্ত আপনাদের কাছে কৃতজ্ঞ। এই বলে আমাদের বক্তব্য আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।